আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠের অনেক ফজিলত রয়েছে। আপনি যদি আজকের এই ৬টি দুরুদ শরিফ ৫ ওয়াক্ত সালাতের পর প্রতিনিয়ত পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার কঠিন কবরে আযাব হবে না এবং আল্লাহ রবুল আলামিন আপনার সেই ঘুটঘুটে অন্ধকার কবরে নূরের বাতি জ্বালিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য যারা মন থেকে চান আপনাদের সকল গুনাহ আল্লাহ রবুল আলামিন ক্ষমা করে দেউক এবং মৃত্যুর পর সেই ঘুটঘুটে অন্ধকার কবরে নূরের বাতি জ্বালিয়ে দেখ, তাহলে আপনারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ও ফাতিমা, তুমি নিজে নিজেকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও, তুমি নিজে নিজেকে সেই কঠিন ভয়াবহ কবরের আযাব থেকে বাঁচাও। কেননা তুমি যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করো এবং প্রস্তুতি না নিয়ে ওই গহীন কবরে যাও, তাহলে তুমি সেই কবরের আযাব সহ্য করতে পারবা না। তাই তুমি নিজে নিজেকে বাঁচাও। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যাকে যদি এইভাবে কবরের ভয়াবহ জিন্দেগির কথা বলতে পারে, তাহলে আমার আপনার কি উপায় হবে সেই কবরে? কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত জান্নাতি। তারা দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গেছেন। তারপরেও তাদের মনে ভীষণ ভয় ছিল সেই কবরের প্রতি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমাদের মানুষের মধ্যে এখন সেই গহীন কবরের কোনো ভয় নেই। তাই প্রিয় দর্শক, সময় থাকতে সেই কবরকে ভয় করুন এবং সেই কবরের আযাব থেকে বাঁচার জন্য আজকের এই ভিডিওর ৬টি দুরুদ বেশি বেশি করে ৫ ওয়াক্ত সালাতের পর আদায় করুন। তো প্রিয় দর্শক, আজকে প্রথম নাম্বারে যে দুরুদ শরীফ বলতে যাচ্ছি সেই দুরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি ছোট্ট একটি দুরুদ, কিন্তু এই দুরুদের অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আমার প্রতি দুরুদ পাঠ করে, একবার দুরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে ৩টি পুরস্কার দান করে। এক নাম্বার পুরস্কার হলো ওই বান্দার আমলনামা হতে ১০টি গুনাহ মাফ করে দেন। ২ নাম্বার পুরস্কার হলো ওই বান্দার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন ১০টি রহমত নাজিল করেন।
প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে ওই বান্দার 10 ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বেশি বেশি করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। যদি কোনো বান্দা প্রতিনিয়ত 1000 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা হতে 10,000 গুনাহ মাফ করে দেবেন এবং তার উপর 10,000 রহমত দান করবেন এবং আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেবেন। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম নাম্বারের এই দুরূদ শরীফটি বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করলেন, তাকে যখন দাফন করানোর জন্য কবরের কাছে নেওয়া হলো, তখন ওই খাটিয়া উপরে রেখে ওই কবরকে এক সাহাবী উদ্দেশ্য করে জিজ্ঞাসা করল, হে কবর, তুমি কি জানো আজকে তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গিয়েছেন, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার মাঝখানে রাখতে চলেছি। তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না, তার সাথে ভালো আচরণ করবে। কবর থেকে কোনো উত্তর আসলো না। ওই সাহাবী দ্বিতীয়বারের মতো ওই কবরকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে, যারা হবে জান্নাতে যুবকদের সর্দার। তাই সাবধান, তার আম্মার সাথে, তাদের আম্মার সাথে তুমি দুর্ব্যবহার করবে না, তার সাথে অধিক উত্তম আচরণ করবে। দ্বিতীয়বারের মতো কবর থেকে কোনো উত্তর আসলো না। ওই সাহাবী তখন আবার ধীর কণ্ঠে তৃতীয়বারের মতো সেই কবরকে প্রশ্ন করে বলল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি দু জাহানের বাদশা হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যাকে তোমার মাঝখানে রাখতে চলেছি, যেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে মহিলাদের সর্দারনি হবেন এবং তিনি দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গেছেন নবীজির মাধ্যমে। তাই সাবধান, তার সাথে তুমি খারাপ আচরণ করবে না, তিনি নবীর কন্যা। তখন সেই কবর থেকে একটি ভয়াবহ আওয়াজ আসলো এবং কবর ওই সাহাবীকে উদ্দেশ্য করে এই আওয়াজটি করে বলল, এই সাহাবী, আমি কোনো হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রীকে চিনি না, আমি হজরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আম্মাজানকে চিনি না, আমি চিনি না হজরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে। আমি একমাত্র চিনি নেক আমল। যেই বান্দা আমার মাঝখানে ঈমান এবং নেক আমল নিয়ে আসবে, সে যেই হোক তার সাথে আমি উত্তম আচরণ করব এবং তাকে আমি কোনো শাস্তি দেব না। আর যদি কোনো বান্দা আমার কাছে বদ আমল নিয়ে আসে এবং ঈমান না নিয়ে আসে, আমি তার সাথে অনেক বদ আচরণ করব এবং তাকে জাহান্নামের শাস্তি দিতেই থাকব। নাউজুবিল্লাহ। তাই প্রিয় দর্শক, একবার ভাবুন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে নিশ্চিত জান্নাতি, তিনি হবেন জান্নাতে মহিলাদের সর্দারনি। তার প্রতি যদি কবর থেকে এমন উত্তর আসতে পারে, তাহলে আমি আপনি এমন নগণ্য বান্দা হয়ে আমার প্রতি আপনার প্রতি সেই কবর থেকে কত ভয়াবহ আযাব, কত ভয়াবহ কথাবার্তা আসতে পারে, একবার ভাবুন। একবার ভাবুন, সেই কবরে গেলে আমি আপনি যদি ঈমান না নিয়ে যাই, তাহলে আমার আপনার কি উপায় হবে? তাই প্রিয় দর্শক, সময় থাকতে বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পাঠ করুন, ঈমান নিয়ে চলাফেরা করুন। তাই প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বারে যে দুরুদের কথা বলবো, সেই দুরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। এই দুরূদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। সুনানে তিরমিজি হাদিস নং 314। প্রিয় দর্শক, যখন কোনো বান্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ শরিফ পাঠ করে, তার উপর রহমত বর্ষণ হইতেই থাকে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দারা, তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুদ সালাম পাঠ করে আমি নবীকে সেই কঠিন হাসরের দিনে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, সেই কঠিন দিনে যেই দিন কোনো বান্দা কথা বলার কোনো সাহস পাবে না, শুধুমাত্র একমাত্র আমাদের নবী ছাড়া আর কোনো নবী, রাসূল কিংবা কোনো উম্মত কথা বলার মতো আল্লাহ তাআলার কাছে সাহস পাবে না। সেই দিন, সেই ভয়াবহ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সেই কঠিন হাসরের ময়দানে সুপারিশ করবেন, যদি আমরা বেশি বেশি করে এই দুরূদ শরীফটি পাঠ করে থাকি। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কঠিন হাসরের দিনে সূর্য থাকবে মাথার 1.5 হাত উপরে। প্রিয় দর্শক, একবার ভাবুন, পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে সূর্য।
তারপরেও আমরা সেই সূর্যের তাপ সহ্য করতে পারি না। এত দূরে থাকার পরেও আমাদের শরীরে সেই সূর্যের তাপ সহ্য হয় না। প্রিয় দর্শক, একবার ভাবুন, যদি 15 কোটি কিলোমিটার দূরে থাকা সত্ত্বে এই সামান্য তাপ আমাদের শরীরকে জ্বালিয়ে পুড়ে দেয়, আর হাসরের ময়দানে যদি 1.5 হাত উপরে সূর্য থাকে, তাহলে আমাদের কি উপায় হবে, কি অবস্থা হবে আমাদের? প্রিয় দর্শক, সেই সূর্যের তাপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের সারা শরীর ঝলসে যাবে এবং মানুষের মাথার মগজ টকবক টকবক করে ভাতের মারের মতো ফুটতে থাকবে। প্রিয় দর্শক, কতটা ভয়াবহ হবে সেই দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, সেই দিন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি তখন সেই সময় একে অপরের দিকে তাকাবো না? আমরা কি একে অপরকে দেখে লজ্জাবোধ করব না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সময় এতটা ভয়াবহ অবস্থা হবে যে সবাই নিজ নিজ আমলনামা নিয়ে ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। অন্যদের দিকে তাকানো তো দূরের কথা, নিজের শরীরে পোশাক আছে কিনা সেইটার দিকেও তার খেয়াল থাকবে না। সবাই আকাশের দিকে তাকিয়ে থাকবে কখন আল্লাহ রব্বুল আলামিন আসবেন এবং বিচার কার্য শুরু করবেন। এতটা ভয়াবহ হবে সেই জিন্দেগি। প্রিয় দর্শক, সেই ভয়াবহ জিন্দেগি থেকে বাঁচতে হলে নবীজির সুপারিশ পেতে চাইলে আপনারা বেশি বেশি করে এই 2 নম্বরের দুরূদ শরীফটি পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, তৃতীয় নম্বরে যে দুরূদ শরীফের কথা বলতে যাচ্ছি সেই দুরূদ শরীফটি হলো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, একটু ভালো করে শুনুন আপনারা। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুরূদ শরীফটির অর্থ হচ্ছে, হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। সহিহ বুখারী হাদিস নং 831। এই দুরূদ শরীফটির নাম হচ্ছে দুরুদে সালাম। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোনো বান্দা দুরুদ ও সালাম পেশ করে, একদল ফেরেশতা নিযুক্ত রয়েছে, তারা আপনার আমার এই দুরুদ শরীফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে নিয়ে পৌঁছে দেয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করে এবং বলে, হে নবী, আপনার উপর এই মুহূর্তে আপনার অমুক উম্মত দুরুদ ও সালাম পেশ করেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রওজা মদিনায় থেকে আমাদের দুরুদ ও সালামের উত্তর দিয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আমার প্রতি দুরুদ পাঠ করে, সে হাসরের ময়দানে আমার অতি নিকটেই থাকবে। এবং প্রিয় দর্শক, যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম পেশ করবেন, আপনার মনে একটি শান্তি, একটি প্রশান্তি সৃষ্টি হবে। দেখবেন আপনার মনটা সাথে সাথে আল্লাহ তাআলা শীতল করে দিয়েছেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বদকার বান্দা ওই গহীন কবরে ঈমান না নিয়ে যায়, যখন তাকে তার আত্মীয় স্বজন সেই কবরে রেখে সেই গোরস্থান থেকে 40 কদম পার হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বদকার বান্দার কবরে দুইজন ফেরেশতা পাঠাবেন। তাদের নাম হচ্ছে মুনকার ও নাকির। সেই মুনকার নাকির ফেরেশতা এসে ওই বদকার বান্দাকে উঠিয়ে বসাবে এবং তাকে সওয়াল জবাব করানো শুরু করবে। তাকে মূলত তিনটি প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হলো, তোমার রব কে? দুই নাম্বার প্রশ্ন হলো, তোমার দিন কি? তিন নাম্বার প্রশ্ন হলো, তোমার নবী কে? তখন ওই বদকার বান্দা একটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, কেননা ওই বদকার বান্দা এতটাই বদনসিব ছিল যে সে দুনিয়াতে থাকতে কোনো ভালো কাজ করে নাই, কোনো নামাজ পড়ে নাই, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে নাই। ওই বদকার বান্দা তিনটি প্রশ্নের উত্তরেই বলবে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বদকার বান্দার উপর এতটা রাগান্বিত হবেন, সাথে সাথে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই বদকার বান্দাকে কবরের আযাব দিতে থাকো, কেননা এই বদকার বান্দা দুনিয়াতে এত দীর্ঘ আয়ু পাওয়ার পরেও আমি আল্লাহকে সঠিক মতো সেজদা করে নাই, আমি আল্লাহর হুকুম মতো চলে নাই, তাই এই বান্দাকে তোমরা কবরের শাস্তি দিতে থাকো। তখন আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা এই বান্দাকে কবরের শাস্তি দিতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাকে কবরে প্রথমত একটি ভয়ানক শাস্তি দেওয়া হবে, সেটি হলো কবরের এক পাশ লোহার চেয়েও শক্ত হয়ে যাবে এবং অপর পাশ এত দূরে চলে যাবে, সেই দূর থেকে সজোরে এসে তার শরীরে আঘাত করবে। সেই আঘাতের ফলে তার শরীরে যত হাড্ডিগুড্ডি রয়েছে সমস্ত হাড্ডিগুড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দাকে আরও একটি কঠিন শাস্তি দেওয়া হবে, সেটি হচ্ছে তার কবরে একটি ভয়াবহ ভয়ানক সাপ ছেড়ে দেওয়া হবে এবং সেই সাপটি এতটাই বিষাক্ত হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বিষাক্ত সাপের নিঃশ্বাস যদি এই দুনিয়ায় পড়তো, এই পৃথিবীতে তোমরা যত শস্য শ্যামল সবুজ গাছপালা দেখতে পাইতেছ, সমস্ত কিছু নিষ্ক্রিয় হয়ে যেত, মানুষের ফসলগুলো জলে পুড়ে ছারখার হয়ে যেত। প্রিয় দর্শক, একবার ভাবুন সেই বিষাক্ত সাপের কতটা বিষ এবং কতটা তেজস্ক্রিয় সেই সাপের বিষ। সেই সাপটি প্রতিনিয়ত সেই বান্দাকে দংশন করতেই থাকবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দাকে আরও একটি কঠিন শাস্তি দেওয়া হবে, সেটি হচ্ছে ওই বান্দাকে যখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুঁজ। প্রিয় দর্শক, মানুষের শরীরের কোনো অংশ যদি পচন ধরে, সেই পচা অংশ থেকে যেই পদার্থ বেয়ে বেয়ে পড়ে তাকে বলা হয় পুঁজ। সেই নিকৃষ্ট পুঁজ আমরা দেখলে কত ঘৃণা করি, অথচ সেই পুঁজগুলো গরম করে সেই নাফরমান বান্দাকে খাওয়ানো হবে যখন তার পিপাসা লাগবে। যখন সে এই গরম পুঁজটি খাবে, সাথে সাথে তার ভেতর দিয়ে সমস্ত কিছু ঝলসে যাবে। নবীজি আরও বলেন, তাকে খেতে দেওয়া হবে একটি কাঁটাযুক্ত ফল। যখন তার খিদা লাগবে সাথে সাথে তাকে সেই ফলটি দেওয়া হবে। সে যখন সেই ফলটি খাবে তার গলায় সে ফলটি আটকে যাবে। সে ফলটি হবে আমড়ার আটির ন্যায়, কিন্তু কয়েক গুণ কাঁটাযুক্ত। সে ইচ্ছে করে সেই ফলটি গলা থেকে বেরও করতে পারবে না, ইচ্ছে করলে তা গিলতেও পারবে না। এতটা অস্বস্তিকর অবস্থায় সে থাকবে। একবার ভাবুন প্রিয় দর্শক, যদি আমি আপনি ঈমান না নিয়ে সেই গহীন কবরে যাই, সেই কবরের আযাব কি আমি আপনি সহ্য করতে পারবো? অবশ্যই না। তাই প্রিয় দর্শক, সেই কবর থেকে, সেই গহীন আযাব থেকে বাঁচার জন্য চতুর্থ নাম্বারের এই দুরূদ শরীফটি বেশি বেশি করে পাঠ করুন। চতুর্থ নাম্বারের দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। প্রিয় দর্শক, আমি আবার বলছি, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। এই দুরূদ শরীফটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বারে যে দুরূদ শরীফের কথা বলতে যাচ্ছি সেই দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফটির নাম হচ্ছে দুরুদে আবরার। এই দুরূদ শরীফটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন এবং সব মুমিন ও মুসলিমদের উপর রহমত বর্ষণ করুন। প্রিয় দর্শক, এই হাদিসটি রয়েছে সহিহ ইবনে হিব্বান হাদিস নং 903। প্রিয় দর্শক, যখন আপনি এই দুরুদে আবরার পাঠ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করেন, সাথে সাথে দুনিয়ার যত মুমিন বান্দা রয়েছে, প্রত্যেক মুমিন মুসলমান ভাইদের জন্য আপনি রহমতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা অন্য মুসলিম ভাইদের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা ওই বান্দার উপর আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে থাকে। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে এই দুরুদে আবরার পাঠ করুন। ইনশাআল্লাহ এই দুরুদে আবরারের উসিলায় আপনার কবরের ঘুটঘুটে অন্ধকার আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। প্রিয় দর্শক, সর্বশেষ এবং 6 নম্বরে যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারিকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফটির নাম হচ্ছে দুরুদে ইব্রাহীম। আমরা এই দুরূদ শরীফটি 5 ওয়াক্ত নামাজে সালাতে যখন আমরা বৈঠকে বসি, আমরা তখন পাঠ করে থাকি। এই দুরুদ শরীফের সবচেয়ে বেশি ফজিলত রয়েছে। যত দুরুদ শরীফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠ করা হয়, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে গ্রহণযোগ্য দুরুদ হচ্ছে এই দুরুদে ইব্রাহীম। তাই প্রিয় দর্শক, নামাজ ছাড়াও আপনারা বেশি বেশি করে এই দুরুদে ইব্রাহীম পাঠ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।